সমন্বয়কদের দুই গ্রুপের এক গ্রুপ বলতেছে যে আমরা কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে Mahin সরকারকে চিনি না, আমরা চিনি হচ্ছে Hasnat Abdullah এবং Sarjis আলমকে, তারা না হলে কোনো সভা হবে না। কেন ভাই? আমরা ব্যক্তি বুঝে কেন চলে যাচ্ছি? Sarjis এবং হাসনাত তো সব জায়গায় যেতে পারবে না। কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে শুধু তো Sarjis আর Hasnat Abdullah নাই, সেখানে Mahin সরকার আছে, মাহফুজ আনাম বা মাহফুজ আলম না কি জানি উনি আছে, তাহলে অনেক সমন্বয়ক আছে। আমরা কেন শুধুমাত্র Hasnat Abdullah আর Sarjis আলমের মধ্যে চলে যাচ্ছি? এই যে আমাদের ব্যক্তি পূজাটা কেন, আমরা বৈষম্য কেন করতেছি? এই বৈষম্যগুলো তো আমরা তো দেখতাম যে ছাত্রলীগের নেতারা বিভিন্ন জায়গা থেকে সভা সমিতি কিংবা মিটিং এগুলো না করে ফিরতে হইতেছে, তাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হচ্ছে। এটা তো এই যে 24-এর যে নেতা, 24-এর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের তো হওয়ার কথা ছিল না। যাদের ডাকে পুরো বাংলাদেশ এক হয়ে হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে মাঠে নেমেছিল, তাদের মধ্যে তো এমনটা হওয়ার কথা ছিল না। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঘোষণা দেওয়া হচ্ছিল যে যারা নিয়মিত ছাত্র না তারা যেন ক্যাম্পাস ছেড়ে চলে যায়। আপনাদের মনে থাকার কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতারা কিংবা কর্মীরা যখন এই ছাত্রছাত্রীদেরকে মেরে ফেলতেছিল, তাদের অবস্থা খারাপ করে ফেলতেছিল, এবং সেখানে পুলিশ সহ আরও বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা যখন সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা করে, তারা যখন কোটা আন্দোলন করতেছিল, সেই আন্দোলন দমানোর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে ছাত্রলীগ এবং পুলিশ লীগ সহ বিভিন্ন বাহিনীর লোকজন যখন তাদেরকে মেরে ফেলতেছিল, তখন তারা ফেসবুকে পোস্ট দিয়ে বিভিন্নভাবে মাইকিং করে সাধারণ মানুষদের কাছে সাহায্য চেয়েছিল। কিন্তু সেই ছাত্ররাই যখন গতকাল রাত্রে ঘোষণা দেয় যে যারা নিয়মিত ছাত্র না তারা যেন ক্যাম্পাস ছেড়ে দিয়ে চলে যায়, বিষয়টা আপনার কাছে কতটুকু যুক্তিযুক্ত মনে হয়? কেন সমন্বয়করা বিভিন্ন জায়গায় গিয়ে সভা, মিটিং ইত্যাদি না করে ফিরে আসতে হইতেছে? এর বড় কারণ হচ্ছে এই যে বৈষম্য, যে বৈষম্যের কারণেই এই বাংলাদেশ নতুনভাবে ঘুরে দাঁড়িয়েছে, সে বৈষম্য তারা আবার নতুন করে শুরু করে দিয়েছে। যেই অনিয়মিত ছাত্রছাত্রীগুলা ক্যাম্পাসে অবস্থান করতেছে, তাদের অনেকে এই গণ অভ্যুত্থানে কেউ মা হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, কিংবা ভাই হারিয়েছে, তাদের কেউ অসুস্থ হয়েছে, কেউ গুলি খেয়েছে। তো এইরকম অনেক আত্মীয় স্বজন তার এমন থাকতে পারে। কিন্তু হঠাৎ করে এভাবে অনিয়মিত ছাত্রছাত্রীদেরকে সেখান থেকে, স্টুডেন্টদেরকে সেখান থেকে এভাবে চলে যাওয়াটা সত্যিই আসলে হতাশাজনক। এই বৈষম্য কেন, কেন এই বৈষম্যটা থাকবে? বৈষম্য না করেই তো সবাই হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে 24-এর গণ অভ্যুত্থানে সবাই নেমে এসেছিল। কিন্তু নতুন করে যে ঘোষণা দিয়ে তাদেরকে বের করে দেওয়া হচ্ছিল, কিংবা ঘোষণা দেওয়া হচ্ছিল যে অনিয়মিত যারা তারা ক্যাম্পাসে থাকতে পারবে না, সমন্বয়কদের যে বিভিন্ন জায়গা থেকে সভা, মিটিং ইত্যাদি না করেই সেখান থেকে ফিরতে হইতেছে, তাদের দুই গ্রুপের মধ্যে কোন্দল হইতেছে, এটা কেন? এটার অন্যতম কারণ হচ্ছে এই যে বৈষম্যগুলো তারা শুরু করে দিয়েছে। স্বাধীনতার পর থেকে এই 54 বছরে বাংলাদেশ কখনো এক হতে পারে নাই, শেখ মুজিব কখনো এক করতে পারে নাই। যেসব নেতারা শেখ মুজিবের সাথে যুদ্ধ করেছিল তাদেরকে সে শেষ পর্যন্ত এক হিসেবে রাখতে পারে নাই, ঐক্যের মধ্যে রাখতে পারে নাই, কারণ সে বৈষম্য করেছিল। যখন থেকে তিনি বৈষম্য শুরু করেছিলেন তখন থেকেই শেখ মুজিবকে বয়কট করেছিলেন তারাই যারা শেখ মুজিবের সহচর ছিল, ঘনিষ্ঠ সহচর ছিল। তো এইরকমভাবে আমরাও যদি 24-এর স্বাধীনতার পরে বৈষম্য সৃষ্টি করি, তাহলে আমাদেরও মনে রাখতে হবে যে আমরাও খুব বেশি দিন টিকতে পারবো না। ইতিমধ্যেই আমরা দেখেছি খাগড়াছড়ি, বগুড়ার যে এটা কি বলে সরকারি আজিজুল হক কলেজে, সেখানে Mahin, কেন্দ্রীয় সমন্বয়ক Mahin কে সভা না করেই, মতবিনিময় সভা না করে সেখান থেকে ফিরে আসতে হয়েছে। এবং কি এমন দুই গ্রুপের মধ্যে এমন কোন্দল হয়েছে যে সেখানে তাকে সেনাবাহিনী দিয়ে নিরাপত্তা দিতে হইতেছে। তাহলে বিষয়গুলো কেন? ওই যে আমরা বৈষম্য শুরু করে দিয়েছি, আমরা ব্যক্তি পূজায় চলে গিয়েছি। সেখানে দুই গ্রুপের সমন্বয়কদের দুই গ্রুপের এক গ্রুপ বলতেছে যে আমরা কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে Mahin সরকারকে চিনি না, আমরা চিনি হচ্ছে Hasnat Abdullah এবং Sarjis আলমকে, তারা না হলে কোনো সভা হবে না। কেন ভাই? আমরা ব্যক্তি পূজায় কেন চলে যাচ্ছি? Sarjis এবং হাসনাত তো সব জায়গায় যেতে পারবে না। কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে শুধু তো Sarjis আর Hasnat Abdullah নাই, সেখানে Mahin সরকার আছে, মাহফুজ আনাম বা মাহফুজ আলম না কি জানি উনি আছে, তাহলে অনেক সমন্বয়ক আছে। আমরা কেন শুধুমাত্র Hasnat Abdullah আর Sarjis আলমের মধ্যে চলে যাচ্ছি? এই যে আমাদের ব্যক্তি পূজাটা কেন, আমরা বৈষম্য কেন করতেছি? এই বৈষম্যগুলো তো আমরা তো দেখতাম যে ছাত্রলীগের নেতারা বিভিন্ন জায়গা থেকে সভা সমিতি কিংবা মিটিং এগুলো না করে ফিরতে হইতেছে, তাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হচ্ছে। এটা তো এই যে 24-এর যে নেতা, 24-এর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের তো হওয়ার কথা ছিল না। যাদের ডাকে পুরো বাংলাদেশ এক হয়ে হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে মাঠে নেমেছিল, তাদের মধ্যে তো এমনটা হওয়ার কথা ছিল না। যাই হোক, আমি সমস্ত নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, সমস্ত সমন্বয়কদের উদ্দেশ্যে বলছি, এই বৈশিষ্ট্য হচ্ছে ছাত্রলীগের বৈষম্য, যে দুই গ্রুপের মধ্যে মারামারি হবে, কোন্দল হবে, ঝগড়া বিবাদ হবে, এগুলা আপনাদের বৈশিষ্ট্য না, এগুলা নতুন বাংলাদেশের কোনো বৈশিষ্ট্য হতে পারে না। সুতরাং আপনারা এখনই সচেতন হন, না হলে আপনাদের পরিণতি ছাত্রলীগের সাথে ভয়ঙ্কর হবে। ছাত্রলীগ আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে দেশ থেকে। সুতরাং দেশকে যদি সুন্দরভাবে গড়ে তুলতে হয়, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, যেই হোক, Mahin সরকার হোক, Sarjis Abdullah হোক, Sarjis Hasnat Abdullah হোক, যেই হোক, যেই আসুক, আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে এবং একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। না হয় আমরা আগামীর বাংলাদেশ গড়তে ভুল করব, ভুল পথে আমরা যাচ্ছি, ভুল ট্র্যাকে আমরা চলতেছি। সেই ট্র্যাক থেকে যদি এখনই সঠিক পথে না আসতে পারি, তাহলে আমাদের সামনে বিপদ আছে।